হ্যাপি ভ্যালেন্টাইন ডে সবাইকে। আজকে হচ্ছে ভালোবাসার দিন, বাট আজকে বেরিয়ে যে এত পরিমাণে চোখের জল বার করতে হবে সেটা ভাবিনি। তোমরাও যারা দেখবে তারাও চোখের জল আটকাতে পারবে না। তো ফার্স্টে আমরা চলে এসেছি আরসালানে দুপুরের লাঞ্চ করতে। আর আরসালানে একদম সুন্দর করে ডেকোরেশন করেছিল ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। তো এখানে বিরিয়ানি নিয়েছিলাম আর ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। দেখো এখানে হার্ট শেপ ছিল, এ ছিল শেপ করা বিটরুট দিয়ে, তো এর জন্য ওকে আরও খাইয়ে দিচ্ছিলাম যেহেতু এ দিয়ে নাম।
প্রিয় মানুষের সাথে গরমা গরম মাটন বিরিয়ানি খাওয়া, এর দিয়ে বেশি ভালো ভ্যালেন্টাইন আর কি হবে বলো? আমার মতো যারা বিরিয়ানি লাভার তাদের হচ্ছে জমিয়ে বিরিয়ানি খাবো প্রিয় জনের সাথে, এটাই বেস্ট।
একদম টাটকা ভ্লগ বলতে পারো। আজকেই ভ্যালেন্টাইন ডে আর আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি ভ্লগটা। আর আজকে দেখো বোনকে কতটা সুন্দর লাগছে, যেহেতু নিউ ব্রাইড, বেশি দিন ওর বিয়ে হয়নি। তারপর আমরা চলে এসেছি বই দেখতে। তো কি বই এখনই বুঝতে পারবে। আর যারা স্পয়লার দেখতে চাও না তারা প্লিজ অ্যাভয়েড করো ভিডিওটা এখন থেকে, এই সময় থেকে, কারণ স্পয়লার যারা বইটা দেখবে ছাওয়া স্পয়লার থাকতে পারে, তোমাদের চাই না যে তোমরা দেখবে আর এটা ড্যামেজ হোক। তো কিছু সিন তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করি। আর একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, বইটা কিন্তু অনেক টর্চার মানে নৃশংস দৃশ্য আছে, যারা একটু সফট হার্টেড তারা বলবে বইটা একটু অ্যাভয়েড করতে পারো, বাট দেখা উচিত, আমার মনে হয় দেখা উচিত যে আগেকার দিনে বীর সৈনিকরা আমাদের জন্য কত কিছু করেছে, মানে নিজের মাটি রক্ষা করার জন্য কত কিছু করেছে। মানে আমি ভাবিনি গিয়ে যে ভ্যালেন্টাইন ডে দিয়ে আমি এত কান্নাকাটি করবো, বাট কিছুতেই আমি নিজের চোখের জল আটকাতে পারছিলাম না। শেষের দিকে গিয়ে এতটা ইমোশনাল হয়ে গেছিলাম। আর hats off Vicky Kaushal, hats off, এত দমদার আর এত ভালো অ্যাক্টিং, মানে দেখার মতো। প্রথম থেকেই তো অ্যাক্টিং ভালো ছিল, বাট এই বইটা সব সীমা অতিক্রম করে গেছে। কিছু ডায়লগ আমি তোমাদের শেয়ার করবো যে যাগুলো আমার খুব ভালো লেগেছিলো শেষের দিকে। তো স্পয়লার আছে, তোমরা অ্যাভয়েড করতে পারো। বইটার আর বাদ বাকি সব কিছু বাদ দাও। রশ্মিকাকে আবার অ্যাভারেজ লেগেছে, ওর জায়গায় অন্য কাউকে নিলে হয়তো আরও বেশি ভালো লাগতো, বাট অনলি ভিকি কৌশলের জন্য কিন্তু বইটা মানে দেখতেই পারো, মানে এত খেটেছে বইটা দেখলেই বোঝা যাচ্ছে।
रायगढ़ की सजी धजी महफिल ना सही, लेकिन शहंशाह की खुशी को दुगनी करने के लिए अपने मुंह से मोती छलका ही दीजिए। <laughs> हाथी, घोड़े, तोप, तलवारें, फौज तो तेरी सारी है, पर जंजीर में जकड़ा राजा मेरा अब भी सब पे भारी है।
इसका गोश्त कुत्तों को खिलाकर इस नस्ल को ही खत्म कर देना। हमारा गोश्त अपने कुत्तों के आगे ही परोसना, इसी बहाने उन्हें थोड़ी वफादारी चखने को मिल जाएगी और उनकी आने वाली पुश्तों की जिंदगी संवर जाएगी।
তো সব মিলিয়ে এমনই কাটলো আমার ভ্যালেন্টাইন ডেটা। আর আজকে কিন্তু এই চকলেটগুলো অভিজিৎ আমাকে দিয়েছে, তাই আমি অনেক খুশি। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।